আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচের যারা আছো, মানে যাদের কয়েকদিন পরে HSC পরীক্ষা, তাদের সাথে আজকে একটা জেনারেল ডিসকাশন টাইপের ভিডিও করতে চলেছি। সেটা হচ্ছে যে আমরা আসলে জৈব রসায়নটা কিভাবে পড়বো, আদৌ স্কিপ করবো কিনা, স্কিপ করলে আমাদের মেরিট ডিমেরিটটা কি হতে পারে, এবং তোমাদের সাথে মানে আমাদের সাথে যুক্ত বিশাল মানুষ, বিশাল সংখ্যক একটা মানুষ এটা আসলে জিজ্ঞাসা করে ইনবক্সের ভিতরে বিশেষ করে যে ভাইয়া জৈব রসায়ন তো আমার হচ্ছে না বা জৈব রসায়ন আমার পড়া হয়নি, এবং এটা খুব একটা মানে একেবারে প্রচলিত সত্য হয়ে গেছে যে HSC লাইফটা মানুষজন দেখা যায় এটাকে স্কিপ করে চলে যায় এবং তারা কিন্তু সার্ভাইভ করতে পারে না এমন না, তারা HSC লাইফটাতে সার্ভাইভ করে ফেলে, বাট এটার একটা সম্পূর্ণ একেবারে ডাইভার্স ফলাফল পায় সে হচ্ছে অ্যাডমিশন জার্নিটাতে এসে, অ্যাডমিশনে এসে ওর আর কোনো মাপ থাকে না, অ্যাডমিশনে এসে ও ধরা খেয়ে যায়। তো যারা আমাদের সাথে বলতেছো ভাই আমি জৈব রসায়নটাকে মানে কি স্কিপ করবো কিনা বা স্কিপ করে বেঁচে যাবো বা হ্যান ত্যান যে কোনো কিছু, হ্যাঁ আমি বলবো যে তুমি HSC লাইফ পর্যন্ত বেঁচে যাবা, কিন্তু ভাইয়া তোমার জন্য একটা সিম্পল সাজেশন হচ্ছে যে অ্যাডমিশন লাইফটার ভিতরে তুমি আসলে এটাকে আর কোপ আপ করতে পারবা না। ইভেন তখনও যদি চেষ্টা করো যে ভাইয়া HSC-র পরে যে সময়টা আছে সেই সময় ইনশাল্লাহ পড়ে ফেলবো, বিলিভ মি আমি বলতেছি এটা সম্ভব হয় না। কারণ আমাদের তো ধরো এই যে এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্স থেকে দেখা আসলে যে মানুষগুলো দেখা যায় একাডেমিকে জৈব রসায়নটাকে স্কিপ করে, ওদের লাস্ট এবং শেষ সুযোগ হয় হচ্ছে টেস্ট পরীক্ষা আর HSC পরীক্ষার আগে। এখানেও যদি স্কিপ হয়ে যায় তাহলে সে পরীক্ষার আগের রাতে বলে যে ভাইয়া জৈব রসায়নের অনশট ক্লাস দেন, দেখা কোনগুলা থেকে আসবে খালি বলে দেন, তখন ওই যে নামধারী বিক্রিয়া হ্যান ত্যান এগুলো কিছু বলে দেয় যে ভাইয়া এগুলা করে যাও আর কি। তো এটা জাস্ট খুবই মানে হামাগুড়ি দিয়ে পার হওয়ার মতন অবস্থা। বাট তোমার কাছে যেহেতু টাইম আছে, তো আমি যে প্ল্যানটা শেয়ার করতেছি, প্লাস অনেকে জিজ্ঞাসা করতেছে যে ভাইয়া আপনাদের যে Capstone Revision Program চলতেছে ওখানে জৈব রসায়নের ক্লাস কে নিছে, কিভাবে নেওয়া হয়েছে সেটা একটু জানায় দেন। তো ওভারঅল কথাবার্তা তুমি আজকে পেয়ে যাবা। তুমি এই প্ল্যানটা ফলো করেও যদি জৈব রসায়নটা শুরু করো ইনশাল্লাহ টোটাল টাইম ফ্রেমটাও আমি বলে দিব যে এই টাইম ফ্রেমটা তুমি এটার পিছনে ওয়েস্ট করবা। বিলিভ মি, মাত্র 4টা টপিক 4টা দিন, 4টা টপিক না আসলে এখানে মেলাগুলা টপিক, কিন্তু মাত্র 4টা দিন, 4টা দিন তোমাকে ডিটারমাইন্ড থাকতে হবে, তুমি জৈব রসায়নের উপর জয় করতে পারবা লিটারেলি ভাইয়া। এবং জৈব রসায়নে যে একবার জিতে গেছে সে অ্যাডমিশন লাইফে কমফোর্টেবলি জার্নিটা কমপ্লিট করতে পারবে, এটা মানে একেবারেই সত্য, 100-100 সত্য কথা। তো চলো আমরা ফার্স্ট অফ অল দেখি। তো প্রথমে আমি বলে দিই যে আমাদের যে Capstone Revision Program টা চলতেছে HSC 25, তাদের জন্য একটা HSC 25 এর কুপন কোড চলতেছে। তুমি ডিসক্রিপশন বক্সে আরও ডিটেলসে লেখা পেয়ে যাবা। 25 দিলে তুমি আসলে 25 মানে ফ্ল্যাট 25 ডিসকাউন্ট পার্সেন্ট ডিসকাউন্টে এই প্রোগ্রামের সাথে যুক্ত হতে পারবা। এবং জৈব রসায়নের ক্লাস এখানে কে নিছে? আমি নিজে নিছি। এই যে 4টা পার্ট, এই 4টা পার্টে নিছি, আমি নিজে কন্টেন্ট সাজাইছি, কন্টেন্ট সাজায় তারপরে হচ্ছে নেওয়া হয়েছে। অ্যান্ড বিলিভ মি, এই যে ক্লাসের লেন্থ আমি বলে দিই, এটা ছিল হচ্ছে ভাই 2.5 ঘন্টা, 2.5 আওয়ার্স, 2 ঘন্টা 32 মিনিট, এটা ছিল হচ্ছে 2 ঘন্টা 28 মিনিট, মানে 2.5 আওয়ার্স সেম টু সেম। এইটা ছিল হচ্ছে 2.5 আওয়ার্স, মানে হচ্ছে আমরা বলতে পারি হচ্ছে যে এটাও আমাদের, এটা ছিল 2 ঘন্টা 38 মিনিট বোধহয়, আর এইটা যেটা সেটা হচ্ছে 2 ঘন্টা 3 মিনিট, মানে এটা 2 আওয়ার্স। তাহলে দেখো ইন টোটালে 9.5 ঘন্টা প্রবাবলি, তাই না? তো 9.5 ঘন্টা তুমি ওয়েস্ট করবা লিটারেলি। আমি ধরো ওয়েস্টই বলতেছি, ধরো তুমি, আমি তোমাকে বললাম যে ভাই তুমি ওয়েস্ট করো কাইন্ডলি, এই ওয়েস্টটা করবা কত দিনে বলো তো? 4টা দিনে। 4টা দিনে ওয়েস্ট করবা এবং প্রপার নোটটা কমপ্লিট করবা। আমি ওখানে তোমাকে বলে দিছি যে একটা রাসায়নিক বিক্রিয়া, বিশেষ করে জৈব রাসায়নের বিক্রিয়া, কখনো তোমাকে হুবহু বিক্রিয়া দিয়ে দিবে না যে এটা কমপ্লিট করে দেখাও। কি করবে ওরা? ওরা সংযোগ করবে, অমুক থেকে তুমুক বানাতে দিবে, অমুক থেকে তুমুক কনভার্ট করতে দিবে, মানে রাসায়নিক বিক্রিয়া কাইন্ড অফ তোমাকে নিয়ে খেলবে। সো যারা আসলে একেবারেই কমপ্লিট করো নাই তাদের তো কোনো প্যারাই নাই, ফি সাবিলিল্লাহ যাকে বলে। যারা কিছু কিছু কমপ্লিট করে আসো তাদের মাথা মাথা একেবারে মাথার টার্গেট মানে সার্কিট রীতিমতন হচ্ছে গোলযোগ দেওয়া শুরু করে। ঘটনাটা এমন যে ভাই পড়লাম কি আর আসছে কি। তো জৈব রসায়ন তোমাকে নিয়ে না খেলে, তুমি যদি জৈব রসায়নকে নিয়ে খেলতে চাও তাহলে তোমাকে একটা রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে আসলে বেসিক তিনটা জিনিস পারতে হয় দুই রকম ভাবে। তিনটা জিনিস কি কি পারতে হয় আসলে ভাইয়া? এক, বিক্রিয়ক কে কে, দুই, উৎপাদ কে কে, তিন, ওই বিক্রিয়াটা কোন শর্তে কেমন আচরণ করে মানে হচ্ছে প্রভাবক। এই তিনটা জিনিস পারতে হয় দুই রকম ভাবে। কিরকম ভাবে? একবার বাংলায় ডিকোড করে, একবার রসায়নে ডিকোড করে। বাংলায় ডিকোড করে মানে হচ্ছে ওই বিক্রিয়াটার বাংলা কথা যে আসলে ওখানে হয় কি, তারপরে রসায়নের এই কথাটা মানে রাসায়নিক বিক্রিয়াটা আর কি লিখতে পারা। আমি তোমাকে একটা সিম্পল উদাহরণ দিই, খুবই কমন একটা বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। কি হয়? অ্যালকেন তৈরি হয়, সম্পৃক্ত হাইড্রোকার্বন তৈরি হয়। কি ঘটে বিক্রিয়াটার, বিক্রিয়ার বাংলা ডিকোডটা কি হবে, এগুলো আমি সব হচ্ছে লিখে লিখে পড়াইছি যে অ্যালকেন তৈরি করার সময়। টোটালে বিলিভ মি, এই চারটা লেকচার কমপ্লিট করলে আমি চ্যালেঞ্জ নিচ্ছি যে তোমার জৈব রসায়নের বোর্ড স্ট্যান্ডার্ড ডান। খালি অ্যাডমিশনে এসে আমাদের সাথে কিছুটা থাইকো, একটু এই যে এই টাইপগুলোর সাথে যে বিবিধ টাইপটা যোগ করবো, ডিডিটি টিডিটি হ্যান ত্যান এগুলো কিছু দেখাবো, ক্লোরিটন থেকে শুরু করে ক্লোরোপিক্রিন হ্যান ত্যান ওগুলো দেখাইছিও কিছু, ওগুলো একটু ডিটেলস দেখাবো, টিএনটি টিএনটি থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে ওগুলো একটু ডিটেলসে দেখাতে হবে, তাহলে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। বাট তোমার বেসিক বিল্ড আপের জন্য এই চারটা দিন প্লিজ এটা রিকোয়েস্ট একটা, ওয়েস্ট করো, ওয়েস্ট করো ইনশাল্লাহ, মানে তুমি আসলে এখানে মানে লস করবা না, ইনশাল্লাহ লাভ করতে পারবা। আচ্ছা এবার আসো যেটার কথা বলছিলাম যে আসলে কিভাবে তুমি ওই বিক্রিয়াটা পড়বা। এটা তুমি এখানেই যুক্ত থেকে কমপ্লিট করবা এমন না, অন্য যে কোনো জায়গাতে তুমি যুক্ত আছো সেখান থেকেও আর কি এরকমভাবে এই স্ট্র্যাটেজি ফলো করে কমপ্লিট করতে পারো। ধরো আমি যদি বাংলায় ডিকোড করি এই বিক্রিয়াটা, তো এখানে আমার বিকারক কে কে, এই বাংলায় ডিকোড করলে বিকারকগুলো চলে আসে। একটা জৈব অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে সোরালাইমের বিক্রিয়ায় একটা কার্বন হ্রাস পেয়ে বাকি কার্বন থেকে আসলে কি তৈরি হয়, একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন তৈরি হয়। That's the thing. এখন সোরালাইমের সংকেত কি সেটা লাগবে, জৈব অ্যাসিডের সোডিয়াম লবণ সেটা লাগবে, বিক্রিয়ার মেকানিজমটা লাগবে, তারপরে প্রোডাক্ট কি তৈরি হচ্ছে সেটা লাগবে। ডান। তোমার এই বিক্রিয়ার ভিতরে তোমাকে যেখান থেকেই দেখ, যেমনি ঘুরে পেঁচায় দেখ, তোমাকে আটকানোর কিছু কোনো জায়গা নেই। সো চলে আসো আমরা এই চারটা দিনের চারটা 4 ডেজ অর্গানিক চ্যালেঞ্জ আমরা কিভাবে নিব। ফার্স্ট অফ অল প্রথম পার্টের ভিতরে সূচনা কিভাবে হলো, ফ্রেডরিক ওলার কিভাবে এটাকে আবিষ্কার করলেন, প্রকারভেদ কত ধরনের হতে পারে, অ্যারোমেটিক হাইড্রোকার্বন, অ্যালিফেটিক হাইড্রোকার্বন। এরপরে আসো নামকরণ, অ্যালকেনের নামকরণটা খুবই জরুরি, অ্যালকেন একেবারে অ্যাসিড পর্যন্ত টুকটাক একটু দেখে রাখা জরুরি। তারপরে আসো সমানুতা, সমানুতা আমার অ্যাডমিশন টেস্টের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক আমাদের এই HSC এক্সামের জন্য। আচ্ছা এরপরে যাবো আমরা হচ্ছে সমগোত্রীয় শ্রেণী আমাদের শুরু, এই যে অ্যালকেন, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইল, এই যে এখানে যা কিছু আছে সবগুলাই এক একটা সমগোত্রীয় শ্রেণী। যখন তুমি একটা সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে পড়তেছো তখন তার চারটা বিষয় পড়তে হয়। এক, তার ভৌত ধর্ম, যেমন অ্যালকেন প্যারাফিন আসক্তিহীন, অ্যালকিন আসক্তিযুক্ত বিক্রিয়া করতে চায়, অ্যালকাইন আসক্তিযুক্ত বিক্রিয়া করতে চায়, অলিফিন বলা হয় এদেরকে, এরা হচ্ছে অসম্পৃক্ত, ডাবল বন্ড বা ট্রিপল বন্ড আছে। তো যাই হোক, যেটা বললাম এটা তার ভৌত ধর্ম মনে, মানে সরি এটা তার রাসায়নিক ধর্ম। ভৌত ধর্ম কি, এই যে 1 থেকে 4 পর্যন্ত গ্যাস, 4 থেকে 16 পর্যন্ত দেখা যায় হচ্ছে তারা তরল, তারপরে বাকিগুলো হচ্ছে যে সলিড। এই যে এটা তার হচ্ছে ভৌত ধর্ম, রাসায়নিক ধর্মের কথা তো বললাম। আর সেকেন্ড যে জিনিসটা সব থেকে গুরুত্বপূর্ণ যে দুইটা জিনিস, সেটা হচ্ছে তার সাধারণ প্রস্তুতি, কোন কোন বিক্রিয়ার মাধ্যমে আসলে তাদেরকে প্রস্তুত করা যায়, সাধারণ প্রস্তুতি, তাহলে বিক্রিয়াগুলো ইনক্লুড হয়ে গেল। আর সাধারণ বিক্রিয়া, তারা কোন কোন সাধারণ বিক্রিয়া দেয়, সাধারণ বিক্রিয়া, তারা কোন কোন সাধারণ বিক্রিয়াগুলো দেয়, that's done. ওকে, এরপরে আসো অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, এটা আরেকদিন সেকেন্ড ডে চ্যালেঞ্জ, পড়বা, নোট করবা, যা পড়াইছি নোট করো, তোমাকে ক্লাস লেকচার স্লাইড দেওয়া আছে সেখান থেকে নোট করো। ওকে, এরপরে আসো অ্যারোমেটিক হাইড্রোকার্বন, অ্যালকাইল হ্যালাইড এবং অ্যালকোহল, এই তিনটা টপিক হচ্ছে একটা লেকচারের ভিতরে। অ্যারোমেটিক হাইড্রোকার্বন একেবারে বেনজিন থেকে শুরু করে বেনজিনের যাবতীয় যা যা জাতক আছে সব কিছু, অ্যালকাইল হ্যালাইড এখানে অ্যারাইল হ্যালাইডটা অন্তর্ভুক্ত আছে, অ্যালকোহল এখানে অ্যারোমেটিক অ্যালকোহল, অ্যালিফেটিক অ্যালকোহল সব যুক্ত আছে। তারপর আসো কার্বনিল, কার্বনিল মানে হচ্ছে আমাদের কিটোন এবং অ্যালডিহাইড, এখানে আছে অ্যামিন, তারপরে আছে carboxylic acid, carboxylic acid up to carboxylic অ্যাসিডের জাতক। যাক, এই যে এই মেকানিজমটা ফলো করে এরকমভাবে কম্প্যাক্ট করে সাজিয়েই তুমি এই জিনিসটার প্রতি মানে আগ্রহী হতে পারো, এই জিনিসটা শুরু করতে পারো, ইনশাল্লাহ এরকমভাবে শুরু করলে শেষ করতে পারবা। জৈব রসায়নের লেকচার যদি চাওয়া যায় একাডেমিক এই AC to AD যে আমাদের প্রোগ্রাম আছে একাডেমিক টু অ্যাডমিশন, ওই লেকচারের ভিতরে আমি নিজে এটা হচ্ছে 19 ঘন্টা নিছি, 19 ঘন্টা নিছি, তারপরও সেটা হচ্ছে কমায়া কমায়া। ভাই বোঝ, জিনিসটা হচ্ছে এরকমই, এটাকে যদি লেন্দি করতে পারা যায়, আমি দেখাবো মাইতি তিওয়ারি রায়ের যেই বইটা রসায়নের, ওখানে জৈব রসায়নের পুরো বইটা হচ্ছে এত বড়, এই ছায়া প্রকাশনের ইন্ডিয়ান, তোমরা অনেকে জানো বোধহয়, আমার কাছে এটা 9-10 আবার বলি 11-12 ছিল। তো মানে জোশ মে হোশ খো ব্যাঠাতা টাইপের হয়ে আমি কয়েকবার ওপেন করছিলাম এটা, পরবর্তীতে আল্লাহর নাম নিয়ে থাক বাবা, আমার হচ্ছে গুহ স্যার না, হাজারি স্যার আর কবি স্যারই ভালো। গুহ স্যার না কেন বলতেছি, কারণ গুহ স্যার তার বইয়ের ভিতরে মানে উনার বইয়ের ভিতরে আসলে অনেকগুলা মানে নিউ নিউ কনসেপ্ট হচ্ছে দেখা যায় ইমপ্লিমেন্ট করেন, নতুন অত্যাধুনিক রসায়নের জিনিসপত্র, যেটা আমার মতন বিলো এভারেজ মানুষজনের জন্য আসলে একটু হার্ড হয়। তো ওই জন্য আমি পার্সোনালি হচ্ছে যে মানে কাইন্ড অফ একটু কম ফলো করতাম, বাট that doesn't mean যে ওনার কন্টেন্টে কোনো প্রকার ইয়ে আছে, ওনার কন্টেন্ট যথেষ্ট সমৃদ্ধ। হাজারি স্যার আর হচ্ছে আমাদের কবির স্যার, এই দুইটা দেখা যেত আমার রেগুলার একটা ফোকাসের মধ্যে থাকতো। তো যাই হোক, এই চারটা কন্টেন্টেই Capstone Revision Program দেওয়া আছে, তুমি এই ডিসক্রিপশন বক্সের ভিতরে আরও বেশি ডিটেলসে পাবা। ওটা ডেমো ক্লাস হিসেবে দেওয়া নাই, লিটারেলি ভাই বিশ্বাস কর, এটি ক্লাস নিতে নিতে আমি আমার জ্বর উঠাই ফেলছি, এই যে এখনো মনে হচ্ছে শরীরের ভিতরে তাপ আছে। তো যাই হোক, সো এটা যদি মানে ডেমো হিসেবে সব যদি ফ্রি দিয়ে দেওয়া হয় তাহলে ভাই মানে এটা কি বলবো, এটা আসলে রীতিমতন প্রতিভার হচ্ছে যে অবমূল্যায়ন। সো প্রোগ্রামের সাথে যুক্ত হও এবং এই চারটা ফলো করে যারা জৈব রসায়ন নিয়ে প্যারা খাচ্ছ তারা ইনশাল্লাহ A to Z complete করে ফেলো। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।